সিরিজ পিসির বিয়ে পার্ট 5, বাসি বিয়ের কাণ্ড কারখানা। হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকে জানো যে এই সিরিজটার পার্ট 4 অনেকদিন আগে বেরিয়ে গেছে, তারপরে অনেক ভিডিও চলেছে, তোমরা প্লিজ পার্ট 4 অবধি দেখে নিও। তারপরে বাসি বিয়ের কাণ্ড কারখানাতে আসি, যে সকালবেলা উঠে এখানে বাম্পার নাচানাচি শুরু হয়ে গেছে, কারণ বরের বাড়ির লোকজনের নিয়ম, তারা নাকি সকালবেলা থেকে আবার জল ভরে এনে বর বউ দুজনকে একসাথে স্নান করিয়ে তারপরে বাসি বিয়ের কাজ শুরু করবে। ভেবেছিলাম যাবো, কিন্তু যেই আমি স্নানে ঢুকেছি তখন দেখি সবাই আমাকে রেখে চলে গেছে। তারপরে আর কি আমি এই যে এখন রেডি হতে বসেছি। আচ্ছা, তোমাদের কার কার গ্রামের বাড়ি বলো তো, তোমরা কি কেউ ওই হাঁড়ির পেছনে কালি মাখা দেখেছো? এর মুখ লেপা পোছা হওয়ার পরে পিসিকেও এভাবে লেপা পোছা করে বাসি বিয়েতে বসিয়ে দেওয়ানো হলো, মানে সাজানোটা আর কি আমরা সবাই মিলে সাজিয়েছি। বিয়ে হতে হতে অনেক লেট হয়ে গেছিলো, ইতিমধ্যে আমরা এক চান্সে গিয়ে আমি খেয়ে দিয়েও চলে এসেছি, তার কারণে আমার ভীষণ খিদা পেয়ে গেছিলো। আর সেই টাইমে যা গরম ছিল, যেন মনে হচ্ছে আমাদের সকলকে মিলে সবাই যেন স্টিমে বসিয়েছে। তারপর আর কি শুরু হলো যজ্ঞ, তারপরে খৈদান, আরও কিছু, সেই সব কথা তোমাদের সকলের সাথে শেয়ার করব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ইউটিউব থেকে যদি প্রথম দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে হলে ফলো করে দিও।
এই ব্যাঙ, এরা না কি পড়াইতেই তো পারে না, অস্থির হয়ে যাচ্ছে। দারুণ দারুণ লাগছে। কেন ঘরে রে?
এই যে সিঁদুরদানের পাটটার জন্যই কিন্তু আমরা রায়গঞ্জ থেকে শিলিগুড়িতে আসলাম। গরমে ঘেমে আমাদের সবারই একদম হালুয়া টাইট হয়ে গেছিলো। ওইদিকে আবার আমার মা পিসির পেছনে বসে পাখা দিয়ে হাওয়া দিচ্ছিল, আবার খানিকক্ষণ আবার নিজেও হাওয়া। তারপরে হঠাৎ যখন ওই 14 পাক খাওয়ার ব্যাপারটা আসে তখনই একদম ঝুমঝুমায় বৃষ্টি চলে আসে।
ব্রাহ্মণ আশীর্বাদের পরে বর বউকে নিয়ে সকলে আমরা নিচে চলে যাচ্ছিলাম, আর ক্যামেরাম্যানরা দেখো ফটো তোলার জন্য কোথায় উঠে গেছে। তারপরে নিচে আসার পরে বরের বাড়ির নিয়ম অনুযায়ী অনেক কিছু এখানে খেলাধুলা চলে, যেরকম এই চালের একটা কি খেলা আছে আর একটা জলের কি খেলা আছে, তো কে বেশি চালাক কে বেশি বোকা এগুলো নিয়ে হচ্ছে খেলা হচ্ছিলো আর কি। তাদের নিয়ম অনুযায়ী যে বর বউ আজকে একটা থালাই খাবে, তো রীতিমতো সেটাও খাওয়া হয়ে যাওয়ার পরে এতদিন ধরে এত আদরে এত ভালোবেসে আর কি এত বড় করে বেড়ে ওঠা যে মেয়েটা, সে মেয়েটার হঠাৎ করে নিমিষের মধ্যে অন্যের ঘরে চলে যাওয়ার ব্যাপারটা ভীষণই কষ্টদায়ক। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সমস্ত বিয়ের মধ্যে এই পার্টটুকুই হচ্ছে ভীষণ ইমোশনাল। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে পার্ট 6।